নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দু হাজার পঁচিশ সাল তুলা রাশি কেমন যাবে সেটা নিয়ে আজকের আলোচনার বিষয়। নবগ্রহের অবস্থান কেমন থাকবে, আমরা যদি ছকটাকে যদি দেখি, তুলা রাশি তুলা রাশি সাপেক্ষে আপনাদের অর্থস্থানেই বুধ অবস্থান করছে, আর অর্থস্থানের অধিপতি গ্রহ মঙ্গল আপনাদের দশম স্থানে অবস্থান করছে, যদিও বর্তমানে সে নিচস্থ অবস্থায় রয়েছে এবং মঙ্গল একুশে জানুয়ারি চলে যাবে মিথুন রাশিতে বক্রি অবস্থায়, বক্রি হয়ে এরপরে আবার রিটার্ন চলে আসবে কর্কট রাশিতে কবে, সেটা হচ্ছে থার্ড এপ্রিল। সেখান থেকে ফাইনালি সেভেন জুন মঙ্গল চলে যাবে আপনাদের একাদশ স্থানে। তারপরে একাদশ স্থান থেকে মঙ্গল কন্যা রাশি অর্থাৎ দ্বাদশ স্থানে চলে আসবে আপনাদের আঠাশে জুন। সেখান থেকে তেরোই সেপ্টেম্বর আপনাদের নিজের রাশি বা লগ্নে প্রবেশ করবে মঙ্গল। এরপরে মঙ্গল চলে আসবে আপনাদের অর্থস্থানে। তো অর্থস্থানের অধিপতি গ্রহ মঙ্গল চলে আসবে সাতাশে অক্টোবর এবং সেখান থেকে আপনাদের পরাক্রম ভাব অর্থাৎ তৃতীয় স্থানে চলে যাবে হচ্ছে সেভেন্থ ডিসেম্বর ধনু রাশিতে। সুতরাং এই মঙ্গলের যে ট্রানজিট আপনার জীবনে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে সেটা নিয়েও আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তৃতীয় স্থানে রবি অবস্থান করছে, শুক্র এবং শনি পঞ্চম স্থানে অবস্থান করে মালব্য নামক রাজযোগ তৈরি করছে, সেই সাথে শ্বাস নামক রাজযোগ শনিদেব তৈরি করেছে। কাজে শনি নিজেই তার ঘরে অবস্থান করছে। তিরিশে মার্চ শনিদেব চলে যাবে আপনার ষষ্ঠ স্থান অর্থাৎ মীন রাশিতে, সেখানে অবস্থান করবে। আপনাদের অষ্টম স্থানে অবস্থান করছে হচ্ছে বৃহস্পতি। তো সেই বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করবে পনেরোই মে। মিথুন রাশিতে যখন প্রবেশ করবে বৃহস্পতি তখন ভাগ্যস্থানে অবস্থান করবে বন্ধুরা। আর আপনাদের দ্বাদশ স্থানে কেতু অবস্থান করছে, আর ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করছে। আর আঠারোই বছর পর কেতু আপনাদের দ্বাদশ স্থান এবং ষষ্ঠ স্থান অবস্থান করছে এবং কেতুর আঠারো মাস ধরে অবস্থান করবে। তো এই বছর দু হাজার পঁচিশে কেতু এবং রাহুরও কিন্তু ট্রানজিট হবে বন্ধুরা। রাহু আঠারোই মে চলে যাবে আপনার পঞ্চম স্থানে প্রবেশ করবে, আর কেতু আপনার একাদশ স্থান অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। ফলে এই যে পুরো ট্রানজিট আপনার জীবনে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে চলুন বিস্তারিতভাবে জেনে নিই। প্রথম কথা হচ্ছে শরীর স্বাস্থ্য নির্দেশ করে হচ্ছে প্রথম ভাব, কারণ প্রথম ভাব মানে হচ্ছে আপনি, এবং সেখান থেকে মনকেও নির্দেশ করে বন্ধুরা। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, রোগের কারক।
তো দ্বাদশ স্থান হচ্ছে হসপিটাল, হসপিটালকে নির্দেশ করে এবং রোগ মুক্তিকে নির্দেশ করে। প্রথম কথা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে আপনাকে শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট পরিশ্রম করতে হবে। শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য নিয়মিত আপনাকে শরীর চর্চাকে শরীরচর্চা করতে হবে, যোগা বা জিম নিয়মিত জয়েন করতে পারেন। সেই সাথে আপনাদের ফেসের অনেক রকম পরিবর্তন, মুখমণ্ডলের পরিবর্তন হতে পারে। আপনারা আপনাদের ফেসকে পরিবর্তন করাতে পারেন, কেউ কেউ বোটক্স করাতে পারেন কিংবা প্লাস্টিক সার্জারি করাতে পারেন। এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে বন্ধুরা। ফলে শারীরিক দিক থেকে আপনার ক্ষেত্রে অনেক রকম পরিবর্তন কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। তবে একটা কথা আমি বলবো যে যেহেতু ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করছেন, ফলে শারীরিক দিক থেকে সমস্যা, বিশেষ করে পেট সংক্রান্ত বিশ্রান্ত সমস্যা থাকবে, মাথা যন্ত্রণা সমস্যা হতে পারে, বিশেষ করে এই ব্যাপারে ভুগতে হতে পারে। বিশেষ করে আঠেরোই মে অবধি যতদিন পর্যন্ত রাহু আপনাদের কুম্ভ রাশিতে অবস্থান করবে, এরপরে রাহু যখন পঞ্চম স্থানে অবস্থান করবে এবং তারপরে সেই সময় বৃহস্পতি আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি নবম স্থানে চলে যাবে। ফলে মে মাসের পর থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে এবং যত শরীর খারাপ যা কিছু সমস্যা ছিল সেগুলো কিন্তু রিকভারি হওয়ার রাস্তাও কিন্তু অনেক এই সময় থেকে দেখতে পাওয়া যাবে। সুতরাং আঠেরোই মে অবধি আপনাকে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকতে হবে, তারপর ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের দিক থেকে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এবারে চলে আসবো অর্থভাগ্য। আমি এর আগেই বলেছিলাম যে আপনাদের অর্থভাগ্যের অধিকারী গ্রহ মঙ্গল, এবং সে আপনাদের দশম স্থানে বসে রয়েছে। মঙ্গলের অনেকগুলো ট্রানজিট হচ্ছে, ফলে আপনাদের মধ্যে যে চিন্তা ভাবনা রয়েছে, বিশেষ করে মঙ্গলের যেহেতু আপনাদের দশম স্থান মানে কেন্দ্রস্থানে অবস্থান করছে, ফলে আপনি পরিশ্রম করবেন, সফলতা পাবেন। বিশেষ করে প্রপার্টি সংক্রান্ত বিষয় অর্থ লাভ হতে পারে বন্ধুরা। বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। যত বেশি সামাজিক কাজকর্ম করবেন, সামাজিক দিক থেকে সম্পূর্ণ সম্পর্ক তৈরি করবেন, তত বেশি আপনার লাভ হবে। যেসব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা লোনের মধ্যে জড়িয়ে পড়েছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সালে অনেক অনেক লোন কিন্তু সমাপ্তি হবে। বিশেষ করে ফেব্রুয়ারি, আগস্ট এবং ডিসেম্বর মাস, এই মানে এই তিনটে সময় কিন্তু আপনাদের আপনার খরচা একটু বেশি দেখতে পাওয়া যাবে। মার্চ থেকে জুন মাস, এই সময় আর্থিক দিক থেকে আপনার সর্বশ্রেষ্ঠ হতে চলেছে। এর পাশাপাশি এই সময় কোনো কিছু কেনা বেচার উদ্যোগ হতে পারে, লাভ হতে পারে সেখান থেকে কিছু। আর্থিক দিক থেকে খরচের কিছুটা কিছু কন্ট্রোল করলে আপনার বাকি কিন্তু বাকি যথেষ্ট ভালো যেতে চলেছে। এরপর চলে আসবে পারিবারিক ভাগ্য। পারিবারিক দিক থেকে দেখতে গেলে মায়ের সাথে যে সমস্যাগুলো ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকতে হবে। মায়ের শরীর খারাপ, বিশেষ করে অপারেশনের যোগ রয়েছে। এর পাশাপাশি ঘরে কোনো মাঙ্গলিক কাজ, কোনো রেনোভেশনের কাজ হতে পারে। গাড়ি কেনা, প্রপার্টি কেনার যোগ রয়েছে। যাদের ছোট বা বড় সন্তান রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু পারিবারিক দিক থেকে কোনো না কোনো সাপোর্ট পাবেন।
পরিবারের দিক থেকে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে বন্ধুরা। এই সময়টা পরিবারের সাপোর্টের সাথে সাথে আপনার ক্ষেত্রে কিন্তু পারিবারিক দিক যথেষ্ট ভালো যাবে। পরিবারের সাথে কোথাও মিলে আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো প্রপার্টি কেনার মধ্যে দিয়েও আপনাদের কিন্তু লাভবান হতে পারেন। এছাড়া প্রপার্টি সংক্রান্ত যা কিছু লিটিগেশন ছিল, যা কিছু সমস্যা ছিল, সেগুলোও কিন্তু যথেষ্ট পরিমাণে মিটে যাওয়ার সম্ভাবনা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আমি চলে আসবো সন্তান স্থান। পঞ্চম স্থান থেকে সন্তানকে নির্দেশ করে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শনি, সে নিজের ঘরে অবস্থান করছে এবং শুক্র শনি মিলে এখানে মালব্য যোগ তৈরি করছে। ফলে সন্তানের জায়গা যথেষ্ট ভালো থাকবে, সন্তানের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে যথেষ্ট উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে বন্ধুরা। আপনার সন্তানের বয়স যদি আঠারো বছর নিচে হয় তাহলে তার পড়াশোনার পাশাপাশি কোনো আর্ট, কোনো ক্রিয়া কর্মের সাথে যুক্ত হতে পারে। আর যদি আপনার সন্তানের বয়স যদি আঠারো বছরের উপরে থাকে তাহলে তার কেরিয়ারের দিক থেকে যথেষ্ট উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি তার উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, কোনো রিলেশনের ব্যাপারে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। তবে আপনার সন্তান এমন কোনো রিলেশন মধ্যে হতে পারে যে ক্ষেত্রে সমস্যাও তৈরি হতে পারে, কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার পঞ্চম স্থানের উপরে বিশেষ করে শনির সাথে রয়েছে। ফলে সন্তানের রিলেশনের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনার কিন্তু এটা সজাগ থাকতে হবে। সন্তানকে আগুন ইলেকট্রিক থেকে একটু সাবধানে রাখতে হবে। বাকি কিন্তু সন্তানের জায়গা কিন্তু যথেষ্ট ভালো। আর যারা সন্তান নিতে চাইছেন, তারা সন্তান সুখ প্রাপ্ত করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা সন্তান প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে বন্ধুরা। বিশেষ করে একুশে জানুয়ারির পর যখন মঙ্গল নবম স্থানে চলে যাবে তখন কিন্তু মঙ্গলের দৃষ্টি সন্তানের জায়গা থেকে পঞ্চম স্থান থেকে সরে যাবে এবং অষ্টম দৃষ্টি সরে যাওয়ার ফলে একুশে জানুয়ারি থেকে এপ্রিল থার্ড থার্ড এপ্রিল পর্যন্ত কিন্তু সন্তান প্রাপ্তির প্রবল যোগ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এরপরে আবার যখন কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল, অর্থাৎ আঠাশে জুন জুলাইয়ের পর থেকে ডিসেম্বর অবধি সন্তান ভাগ্য অত্যন্ত প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আমরা চলে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে বিদ্যা শিক্ষা কেমন যেতে চলেছে। চতুর্থ স্থান যেমন বিদ্যাকে নির্দেশ করে, প্রাইমারি থেকে ক্লাস টেন অবধি, ক্লাস টুয়েলভের পর থেকে নিয়ে কলেজ এডুকেশন পঞ্চম স্থানকে নির্দেশ করে, আর উচ্চ শিক্ষা হায়ার স্টাডিজ নবম স্থানকে নির্দেশ করে। এখানে চতুর্থ স্থানের অধিপতি গ্রহ সে পঞ্চম স্থানে শুক্রের সাথে বসে মালব্য নামে রাজ্য তৈরি করেছে। ফলে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে তিরিশে মার্চ অবধি কোনো পরীক্ষা যদি থাকে সেক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মনোযোগিতা আসবে। তবে তিরিশে মার্চের পর শনি যখন ষষ্ঠ স্থানে চলে যাবে বন্ধুরা, এবং বিশেষ করে আঠেরোই মের পর রাহু যখন পঞ্চম স্থানে প্রবেশ করবে, এই সময়ের পর থেকে সন্তানের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কিছু কনফিউশন দেখা যেতে পারে, ডাউট তৈরি হতে পারে, অমনোযোগিতা আসতে পারে, এমন কোনো রিলেশনের মধ্যে জড়িয়ে পড়তে পারে যে ক্ষেত্রে স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে সাময়িকভাবে সমস্যা তৈরি হতে পারে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে বলবো যে নবম স্থানের অধিপতি গ্রহ বুধ ফ্রিকোয়েন্টলি চিন্তা ভাবনার ক্ষেত্রে চেঞ্জ দেখা যেতে পারে, মানসিক অস্থিরতা দেখা যেতে পারে, আপনার গাইড আপনাকে ঠিক মতো হেল্প নাও করতে পারে। কিন্তু পনেরোই মের পর বৃহস্পতি যখন আপনার বিদ্যাস্থান, নবম স্থান, ভাগ্যস্থানে প্রবেশ করবে উচ্চশিক্ষার ক্ষেত্রে, সেই সময় কিন্তু যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরপর চলে আসবো প্রেম কেমন থাকবে। লাভ লাইফের ক্ষেত্রে যদি দেখা যায় পঞ্চম স্থান প্রেমকে নির্দেশ করে। পঞ্চম স্থানে শুক্র এবং শনি দুজনে মিলে বসে মালব্য এবং সংস্নবক রাজযোগ তৈরি করছে, ফলে লাভ লাইফকে যথেষ্ট ভালো হতে চলেছে, দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। তবে তিরিশে মার্চের পর শনি যখন রাহুর সাথে যুক্ত হবে, এই সময় থেকে কিছুটা সমস্যা তৈরি হবে, কারণ বিশেষ করে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের দিক থেকে সমস্যা আসতে পারে এবং আপনার পার্টনারের সাথে কোনো না কোনো ক্ষেত্রে মতানৈক্য আসতে পারে। তার এই কেরিয়ারের দিক থেকে কিছু না কিছু ট্রাবল আসতে পারে, তবে কেরিয়ারের সফলতা তার জীবনে আসবেই আসবে। তবে আমি বলবো যে আঠারোই মের পর থেকে রাহু যখন আপনার পঞ্চম স্থানে প্রবেশ করবে, এই সময় বাকি সময় পর্যন্ত আপনার লাভ লাইফটা নিয়ে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। আপনাদের মধ্যে ডাউট তৈরি হওয়া, দুজনের মধ্যে একটা সম্পর্কের ক্ষেত্রে অবনতি হওয়া বা পরস্পরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা তৈরি হওয়া বা দুজনের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তির আগমন, এই ধরনের ঘটনা কিন্তু রাহু ঘটাতে পারে বন্ধুরা। সুতরাং সেই ব্যাপারে কিন্তু আপনাকে আপনাদের লাভ লাইফের ব্যাপারে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। এরপর চলে আসবে বিবাহ ব্যাপারে এবং বৈবাহিক জীবন কেমন যাবে। সপ্তম স্থান বিবাহ এবং বিবাহিত জীবনকে নির্দেশ করে বন্ধুরা। তাই সপ্তম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে কেন্দ্রস্থানে অবস্থান করছে, যদিও নিচস্থ অবস্থায় রয়েছে। আর পারস্পরিক সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে, আপনার স্বামী বা স্ত্রীর সাথে যথেষ্ট ভালো বন্ডিং থাকবে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রী তার কেরিয়ারের দিক থেকেও কিন্তু মঙ্গল যথেষ্ট ভালো ফল দেবে, কারণ এরপরে মঙ্গল কিন্তু আপনার ভাগ্যস্থানে চলে যাবে। ফলে যতদিন ভাগ্যস্থানে থাকবে মানে আপনার পার্টনারের সাথে আপনার বন্ডিং যেমন ভালো থাকবে, তেমনি আপনাদের দুজনের সম্পর্কের মধ্যেও ভাগ্য যথেষ্ট সাথ দেবে। তার কেরিয়ারের দিক থেকে যা কিছু সমস্যা ছিল সে সেই সমস্যা ঠিক হয়ে যাবে। আপনি আপনার স্বামী বা স্ত্রীর জন্য কিছু না কিছু স্যাক্রিফাইস করতে পারেন। সেই সাথে বলবো যে দুজনের সম্পর্ক এতটাই ভালো থাকবে যে দুজন দুজনের সম্পর্ককে ভালো রাখার জন্য তাদের আপনারা দুজনেই আপনারা আপনাদের দুজনের লাইফ থেকে কিছু না কিছু স্যাক্রিফাইস আপনারা করতে পারবেন এবং করবেনও। আপনার স্বামী বা স্ত্রী শ্বশুর বাড়ির সঙ্গে কিন্তু অনেকটা সম্পর্ক ভালো থাকবে না, মতবিরোধ দেখা যেতে পারে। আর যাদের এখনও বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে বলবো মাঙ্গলিক কাজ, বিয়ের যোগ কিন্তু এই দু হাজার পঁচিশে কিন্তু প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে সার্বিকভাবে আপনাদের দুজনের মধ্যে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, যদিও শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক খারাপ হতে পারে। আর যাদের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের প্রবল যোগ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর চলে আসবো কর্ম। দেখুন, কর্মস্থান ষষ্ঠ স্থান দশম স্থান থেকে নির্দেশ করে এবং একাদশ স্থান সফলতাকে নির্দেশ করে। যারা চাকরি কিংবা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে কেরিয়ার দিক থেকে, কারণ লক্ষ্মী নারায়ণ যোগ বিশেষ করে ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট পাবেন লক্ষ্মীনারায়ণ যোগের। কারণ এই সময় বড় পদ প্রাপ্তি চাকরি ক্ষেত্রে দেখা যাবে, চাকরি ক্ষেত্রে পরিবর্তনের যোগ আসবে। আপনি এমন কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন যেটা চাকরির ক্ষেত্রে যথেষ্ট বড় একটা কোনো পদক্ষেপ নিতে চলেছেন, অথবা চাকরি ছেড়ে ব্যবসা বা স্টার্ট আপ তৈরি করতে পারেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল আপনার জীবনের জন্য টার্নিং পয়েন্ট হতে চলেছে। আর যারা ব্যবসা করেন, যাদের মেশিনারি ওয়ার্ক রয়েছে, মেশিনারি ক্ষেত্রে আপনারা কিন্তু কিছু আপডেট করতে পারেন। এর পাশাপাশি অনলাইন কাজকর্ম মধ্যে দিয়েও কিন্তু আপনাদের যথেষ্ট লাভ হতে চলেছে। আপনার কোম্পানির ম্যানেজমেন্টের কিছু পরিবর্তন আপনি রদবদল করাতে পারেন এবং আপনার ব্যবসাকে অটোমেশন করার জন্য কিছু খরচা আপনার হতে পারে, যেটা আগামী দিনে আপনাকে কিন্তু যথেষ্ট লাভ দেবে। সুতরাং সফলতা আপনার কেরিয়ার দিক থেকে কেউ আটকাতে পারবে না। আপনি চাকরি করুন কিংবা ব্যবসা করুন, আপনাদের মধ্যে দিয়ে কিন্তু যথেষ্ট লাভ আসতে চলেছে বন্ধুরা। ব্যবসায়ীদের তো যথেষ্ট ভালো সুযোগ আসতে চলেছে। আর যাদের চাকরি নেই, এই বছর আপনার চাকরি পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ হতে চলেছে। বিশেষ করে মার্চের পর থেকে অত্যন্ত ভালো চাকরির যোগ আসতে চলেছে। তুলা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আসবো নক্ষত্র নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছেন চিত্রা নক্ষত্র জাতক বা জাতিকারা। অর্থ, ভাগ্য, ফাইন্যান্সিয়াল সাকসেস এগুলোর ক্ষেত্রে অনেক উন্নতি করতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। তবে কনফিডেন্স লেভেলের ক্ষেত্রে একটু ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে স্কিনের সমস্যা কিন্তু বা শারীরিক কোনো একটা এমন সমস্যা যেটা বাইরে থেকে দেখতে পাওয়া যাবে, সেটার কারণে ভুগতে পারেন চিত্র নক্ষত্রের মানুষরা। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রে কম বেশি ডেভেলপমেন্টে দেখতে পাওয়া যাবে। কিছু অপ্রয়োজনীয় সম্পর্ক জীবন থেকে দূরে সরে যাবে। আবার কিছু সম্পর্কের দায়বদ্ধতা এটা মেনটেন করতে গিয়েও তুলা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। ছোট ভাই, ছোট বোন এদের সাথে জমি জায়গা সংক্রান্ত কিছু অশান্ত সৃষ্টি হতে পারে।
আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, চিত্রা নক্ষত্রকে আগুন তড়িৎ থেকে কিন্তু ভীষণ সাবধানতা থাকতে হবে। আবার তার সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে যে আপনার সন্তান, তাকে কিন্তু জল থেকে দূরে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সন্তানের সাথে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে একটা ঘাটতি সৃষ্টি হতে পারে বন্ধুরা। এবার চিত্রা নক্ষত্রকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে। আপনি একজন কালেক্টর, আপনার বিভিন্ন জিনিস কালেকশন করার একটা মেন্টালিটি রয়েছে। বিভিন্ন পুরনো স্ট্যাম্প হতে পারে, নোটস হতে পারে, এগুলো আপনি বিভিন্নভাবে কালেক্ট করতে পারেন। এই অবস্থায় এগুলো হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়ার এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের সবথেকে প্রিয় বস্তু হচ্ছে আপনার ল্যাপটপ, হঠাৎ করে অকারণে খারাপ হতে পারে, আপনাদের সাথে এই ঘটনা কিন্তু ঘটতে হতে পারে। স্বর্ণ অলঙ্কার গয়না ইত্যাদির প্রতি চিত্রের আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। খাদ্যের প্রতি অতিরিক্ত আসক্তি সেটা সমস্যা দেখে আনতে পারে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। এবার আসবো স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়তে পাওয়া যাবে, বাড়তে দেখতে পাওয়া যাবে, ক্রিয়েটিভিটি বাড়বে, বিদেশ যাত্রার সম্ভাবনা, কর্মক্ষেত্রের বড় পরিবর্তন সেটা আসার সম্ভাবনা রয়েছে। নিজের মেজাজ, নিজের অ্যাপিয়ারেন্স, তার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কন্টিনিউয়াসলি একটা গ্রুমিং প্রসেসের মধ্যে দিয়ে একটা যাওয়া আপনাদের উচিত এবং বিভিন্ন আশেপাশের মানুষ তারা কিন্তু আপনাকে মানসিকভাবে ডিস্টার্ব করতে পারে। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। ছাত্র ছাত্রী, শিক্ষার্থী, তাদের কেরিয়ার সম্বন্ধে একটা সম্ভাবনা রয়েছে, এটাও কিন্তু একটা সমস্যা রয়েছে। তো স্বাতী নক্ষত্র মানুষদের জন্য বললাম। এবং শিক্ষার ক্ষেত্রে তাদের ভীষণ চুজি হতে হবে, কারণ কথা শুনে নয়, নিজের পছন্দের অনুযায়ী ডিসিশন নিতে হবে বন্ধুরা, এবং সেই ডিসিশন যেন পারফেক্ট হয় তার চিন্তা ভাবনা করতে হবে। স্বাতী নক্ষত্রের মানুষদের একটা বিষয় খেয়াল রাখতে হবে বন্ধুরা, আপনজনদের সাথে সখ্যতা বাড়বেই, কিন্তু সেই সখ্যতা বৃদ্ধির মধ্যেও যেন তৃতীয় ব্যক্তির কোনো হস্তক্ষেপ না দেখতে পাওয়া যায়, এই বিষয়টিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তার সাথে সাথে কারো প্ররোচনা যদি আপনি পা দিয়েছেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। ইলেকট্রনিক্স ডিভাইসের যত্ন রাখতে হবে এবং নিজের ইচ্ছা এবং নিজের চাহিদা, নিজের ডিজায়ার, সেগুলো কিভাবে ফুলফিল করতে পারবেন, সেগুলোকে কোন দিকে নিয়ে যেতে পারবেন, তার জন্য প্রকৃত প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হয় বন্ধুরা। এরপরে আমরা আসবো পরবর্তী নক্ষত্র অর্থাৎ বিশাখা। বৃহস্পতি নক্ষত্র বিরাশি অষ্টমে, বৃহস্পতি অষ্টমে রয়েছে, নবমে এই বছর থাকবে এবং অষ্টমে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন চোদ্দই মে পর্যন্ত বন্ধুরা। তারপরে নবমে বৃহস্পতি প্রবেশ করবেন এবং এই সময় পরিশ্রমের মাধ্যমে নিজের ভাগ্য তৈরি করার সুযোগ এটা কিন্তু পাবেন বিশাখা নক্ষত্রের মানুষজনরা। ভাবনা চিন্তা এগুলোকেও গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবার একটা প্রয়াস এটাও দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সুযোগ বাড়বে বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। আর একটা বিশেষ বিশেষ বিষয় সেটা হচ্ছে জমি, বাড়ির জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এই ক্ষেত্রটিকে থেকে নিজেকে রিমুভ করতে পারবেন, নিজেকে মুক্ত করতে পারবেন আপনি। রাগ জেদ এগুলোর উপরে মোটামুটি নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা বিশাখার নক্ষত্রে করতে হবে। শিক্ষার ক্ষেত্রে যেমন সাফল্যতা রয়েছে তেমন বাড়বে আপনাদের ক্রিয়েটিভ পারফরমেন্স। যে বিষয়গুলো আপনারা করতে চাইছেন, যেগুলো আপনার ক্রিয়েটিভিটি রয়েছে, হতেই পারে আপনি কবিতা লিখবেন, হতেই পারে আপনি মিউজিক বা গান লিখতে পারেন, মিউজিক বিষয় নিয়ে চর্চা করতে পারেন, এইসব বিষয়ে কিন্তু বেশ ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাবেন।
গোপন কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে, বাড়বে একটু, এবং বাড়ির বাস্তু সম্পর্কে একটু বাড়তে চলেছে এবং স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসও বাড়বে। ধীরে ধীরে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা আপনাদের মধ্যে থাকবে, এটা দেখতে পাচ্ছি। এবং অনেক কাজকর্ম আগ্রহের প্রতি হবে এবং অনেক দিক থেকে আপনাদের আশেপাশের মানুষের থেকে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। আপনাদের ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, ধীর স্থিরভাবেই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত এটা বিশাখা নক্ষত্রকে অবশ্যই নিতে হবে। এরপর আমরা আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনার বিষয়। আপনাদের তবে খেয়াল রাখতে হবে, জেনারেলি প্রেডিকশন কিন্তু সবসময় পারফেক্ট হবে না, তাই সবসময় আমাদের চেষ্টা করতে হবে নিজের জন্মকুণ্ডলী, ব্যক্তিগত ব্যাক বার্থ চার্ট অ্যানালাইজ করা। তবে জীবনের সমস্যা আসতেই পারে, সমাধান খুঁজে নেওয়ার জন্য আমাদেরকে প্রকৃত শিক্ষিত জ্যোতিষীর সাথে যোগাযোগ করতে হবে। এ বিষয়ে নিশ্চিত থাকা যায় যে সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে অবশ্যই সমস্যা থেকে বেরিয়ে আসার পথে গাইড করতে পারবে। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের মানুষরা দুটো বিষয় ধারণ করুন। তার মধ্যে প্রথমটি হচ্ছে একটা জারকান, হোয়াইট জারকান। আর যদি সেটাও না পড়েন তাহলে আপনারা ক্রিস্টালও পড়তে পারেন, রোজ কোয়ার্টজ ব্রেসলেট পড়তে পারেন। আর সব থেকে বেটার হয় যদি আপনারা ছমুখী রুদ্রাক্ষের সাথে কম্বিনেশন করে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সেক্ষেত্রে আত্মবিশ্বাস, রোগ প্রতিরোধ ক্ষমতা, নিজের উপর নিয়ন্ত্রণ, আত্মপ্রত্যয় ইত্যাদি বৃদ্ধি সংযোগ যেমন রয়েছে ঠিক তেমনই রয়েছে বাড়বে সাকসেস। আপনাদের নিশ্চিন্তে শান্তিতে আপনারা জীবনে উন্নতি করতে পারবেন এই রুদ্রাক্ষ কম্বিনেশন রুদ্রাক্ষ ধারণ করার পর। ডেভেলপমেন্ট আপনাদের হবেই হবে। নমস্কার।